আরে উঠলো তো না, একটু দাঁড়া করেন। না না না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আরে অনেক মাছ সরো না।
ওই পাইলট করে উঠ।
Stop stop.
ওরা ওরা ওদের ওরা ওদের প্রমাণ দিয়েছে, আমাদের যে প্রমাণ সেটা সায়েন্টিফিক।
সায়েন্টিফিক এভিডেন্স দিয়ে আমরা আমরা তো ডিজিটাল ফুটপ্রিন্ট কালেক্ট করেছি, প্লাস এখানে টোটাল একটা একটা আননোন একটা মার্ডার কেস যেটা উইথ ফুল প্রফেশনালিজম এটা ডিটেক্ট হয়েছে in presence of executive magistrate. এখানে আপনার with full proof full proof আমরা যে আমরা যেই যেই জিনিসগুলি বলেছিল নিয়েছে সবগুলি জিনিস আপনাদের সামনে এখানে আমরা রিকভারি করে দেখাচ্ছি। প্লাস এগুলি তাদের ডিজিজের রিলেটিভরা আইডেন্টিফাই করেছে, প্লাস ডিজিজের যে ফটো আছে আমাদের কাছে, এখানেও সবগুলি জিনিস নিয়ে গেছে। তো এটা একটা ইউনিক কেস যেখানে কমপ্লেনেন্টই একিউজড হয়েছে।
তার না তারপর হ্যাঁ, সবচেয়ে বড় অভিযোগ যেটা হচ্ছে গলার হারটা নিয়ে গেছে।
ফুল প্রফেশনালিজম আমরা প্রুভ করেছি।
ওদের তরফ থেকে
এটা কমপ্লেনেন্টের অভিযোগ ছিল, মানে ওনার মেয়ের, কিন্তু আপনি দেখুন গলার হার এখানেই আছে।
আচ্ছা,
ওনারাই লুকিয়ে রেখে ওনারাই সমস্ত পরিকল্পনা করে।
ওদের তরফ থেকে কোনো এফআইআর করা হয়েছিল বিষয়টি নিয়ে?
হুম
হ্যাঁ, নিজেরাই করেছে, আমরা ওদের এফআইআরই নিয়েছি।
মানে ওরা নিজেরাই করেছে? আচ্ছা।
ওই পাইলট করে উঠ। দিকে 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 দিকে।
দাঁড়া করেন একটু। আরে উঠলো তো না, একটু দাঁড়া করেন। না না না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আরে অনেক মাছ সরো না। Stop stop.
ওরা ওরা ওদের ওরা ওদের প্রমাণ দিয়েছে, আমাদের যে প্রমাণ সেটা সায়েন্টিফিক।
সায়েন্টিফিক এভিডেন্স দিয়ে আমরা আমরা তো ডিজিটাল ফুটপ্রিন্ট কালেক্ট করেছি, প্লাস এখানে ছিল নিয়েছে সবগুলি জিনিস আপনাদের সামনে এখানে আমরা রিকভারি করে দেখাচ্ছি। প্লাস এগুলি তাদের ডিজিজের রিলেটিভরা আইডেন্টিফাই করেছে, প্লাস
পাইলট করে উঠ। দিকে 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 দিকে।
দাঁড়া করেন একটু। আরে উঠলো তো না, একটু দাঁড়া করেন। না না না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আরে অনেক মাছ সরো না।
ওই পাইলট করে উঠ।
Stop stop.
ওরা ওরা ওদের ওরা ওদের প্রমাণ দিয়েছে, আমাদের যে প্রমাণ সেটা সায়েন্টিফিক।
সায়েন্টিফিক এভিডেন্স দিয়ে আমরা আমরা তো ডিজিটাল ফুটপ্রিন্ট কালেক্ট করেছি, প্লাস এখানে টোটাল একটা একটা আননোন একটা আপনার উইথ ফুল প্রুফ আমরা যেই যেই জিনিসগুলি বলেছিল নিয়েছে সবগুলি জিনিস আপনাদের সামনে এখানে আমরা রিকভারি করে দেখাচ্ছি। প্লাস এগুলি তাদের ডিজিজের রিলেটিভরা আইডেন্টিফাই করেছে, প্লাস ডিজিজের যে ফটো আছে আমাদের কাছে, এখানেও সবগুলি জিনিস আছে যেগুলি যেখানে কমপ্লেনেন্টই একিউজড হয়েছে।
তার
The full প্রফেশনালিজম আমরা প্রুভ করেছি।
তারপর হ্যাঁ, সবচেয়ে বড় অভিযোগ যেটা হচ্ছে গলার হারটা নিয়ে গেছে।
ওদের তরফ থেকে?
এটা কমপ্লেনেন্টের অভিযোগ ছিল, মানে ওনার মেয়ের, কিন্তু আপনি দেখুন গলার হার এখানেই আছে।
আচ্ছা,
ওনারাই লুকিয়ে রেখে ওনারাই সমস্ত পরিকল্পনা করে।
ওদের তরফ থেকে কোনো এফআইআর করা হয়েছিল বিষয়টি নিয়ে?
হুম,
হ্যাঁ, নিজেরাই করেছে, আমরা ওদের এফআইআরই নিয়েছি।
মানে ওরা নিজেরাই করেছে? আচ্ছা,
ওই খালি করে উঠ। এদিকে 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 এদিকে।
একটু দাঁড়া করেন, একটু। আরে উঠলো তো না, একটু দাঁড়া করেন। না না না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আরে অনিমেষ দা সরো না।
ওই খালি করে উঠ।
ওরা ওরা ওদের ওরা ওদের প্রমাণ দিয়েছে, আমাদের যে প্রমাণ সেটা সাইন্টিফিক।
সায়েন্টিফিক এভিডেন্স দিয়ে আমরা আমরা তো ডিজিটাল ফুটপ্রিন্ট কালেক্ট করেছি, প্লাস এখানে টোটাল একটা একটা আননোন একটা মার্ডার কেস যেটা উইথ ফুল প্রফেশনালিজম এটা ডিটেক্ট হয়েছে in presence of executive magistrate. এখানে আপনার উইথ ফুল প্রুফ আমরা যেই যেই জিনিসগুলি বলেছিল নিয়েছে, সবগুলি জিনিস আপনাদের সামনে এখানে আমরা রিকভারি করে দেখাচ্ছি। প্লাস এগুলি তাদের ডিজিজের রিলেটিভরা আইডেন্টিফাই করেছে, প্লাস ডিজিজের যে ফটো আছে আমাদের কাছে, এখানেও সবগুলি জিনিস আছে যেগুলি জিনিস তারা দাবি করেছিল যে এখানে কমপ্লেনেন্ট নিয়ে গেছে।
হুম হুম
এটা একটা ইউনিক কেস যেখানে কমপ্লেনেন্টই একিউজড হয়েছে।
তার
The full প্রফেশনালিজম আমরা প্রুভ করেছি।
তারপর হ্যাঁ, সবচেয়ে বড় অভিযোগ যেটা হচ্ছে গলার হারটা নিয়ে গেছে।
ওদের তরফ থেকে?
এটা কমপ্লেনেন্টের অভিযোগ ছিল, মানে ওনার মেয়ের, কিন্তু আপনি দেখুন গলার হার এখানেই আছে।
আচ্ছা,
ওনারাই লুকিয়ে রেখে ওনারাই সমস্ত পরিকল্পনা করে।
ওদের তরফ থেকে কোনো এফআইআর করা হয়েছিল বিষয়টি নিয়ে?
হুম।
হ্যাঁ, নিজেরাই করেছে, আমরা ওদের এফআইআরই নিয়েছি।
মানে ওরা নিজেরাই করেছে? আচ্ছা।
ওই খালি করে উঠ। এদিকে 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 এদিকে।
একটু দাঁড়া করেন, একটু। আরে উঠলো তো না, একটু দাঁড়া করেন। না না না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আরে অনিমেষ দা সরো না।
ওই খালি করে উঠ।
Stop stop.
ওরা ওরা ওদের ওরা ওদের প্রমাণ দিয়েছে, আমাদের যে প্রমাণ সেটা সায়েন্টিফিক।
সায়েন্টিফিক এভিডেন্স দিয়ে আমরা আমরা তো ডিজিটাল ফুটপ্রিন্ট কালেক্ট করেছি, প্লাস এখানে টোটাল একটা একটা আননোন একটা মার্ডার কেস যেটা উইথ ফুল প্রফেশনালিজম এটা ডিটেক্ট হয়েছে in presence of executive magistrate. এখানে আপনার উইথ ফুল প্রুফ আমরা যেই যেই জিনিসগুলি বলেছিল নিয়েছে সবগুলি জিনিস আপনাদের সামনে এখানে আমরা রিকভারি করে দেখাচ্ছি। প্লাস এগুলি তাদের ডিজিজের রিলেটিভরা আইডেন্টিফাই
করেন, একটু আরে উঠলো তো না, একটু দাঁড়া করেন। না না না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আরে অনিমেষ দা সরো না,
ওই পাইলট করে উঠ।
ওরা ওরা ওদের ওরা ওদের প্রমাণ দিয়েছে, আমাদের যে প্রমাণ সেটা সায়েন্টিফিক।
সায়েন্টিফিক এভিডেন্স দিয়ে আমরা আমরা তো ডিজিটাল ফুটপ্রিন্ট কালেক্ট করেছি, প্লাস এখানে টোটাল একটা একটা আননোন একটা মার্ডার কেস যেটা উইথ ফুল প্রফেশনালিজম এটা ডিটেক্ট হয়েছে in presence of executive magistrate. এখানে আপনার উইথ ফুল প্রুফ আমরা যেই যেই জিনিসগুলি বলেছিল নিয়েছে সবগুলি জিনিস আপনাদের সামনে এখানে আমরা রিকভারি করে দেখাচ্ছি। প্লাস এগুলি তাদের ডিজিজের রিলেটিভরা আইডেন্টিফাই করেছে, প্লাস ডিজিজের যে ফটো আছে আমাদের কাছে, এখানেও সবগুলি জিনিস আছে যেগুলি জিনিস তারা দাবি করেছিল যে এখানে কমপ্লেনেন্ট নিয়ে গেছে। এটা একটা ইউনিক কেস যেখানে কমপ্লেনেন্টই একিউজড হয়েছে।
তার
The full প্রফেশনালিজম আমরা প্রুভ করেছি।
তারপর হ্যাঁ, সবচেয়ে বড় অভিযোগ যেটা হচ্ছে গলার হারটা নিয়ে গেছে।
ওদের তরফ থেকে?
এটা কমপ্লেনেন্টের অভিযোগ ছিল, মানে ওনার মেয়ের। কিন্তু আপনি দেখুন গলার হার এখানেই আছে, ওনারাই লুকিয়ে রেখে ওনারাই সমস্ত পরিকল্পনা করে।
আচ্ছা, ওদের তরফ থেকে কোনো এফআইআর করা হয়েছিল বিষয়টি?
হুম
হ্যাঁ, নিজেরাই করেছে, আমরা ওদের এফআইআরই নিয়েছি।
মানে ওরা নিজেরাই করেছে? আচ্ছা।
ওই পাইলট করে উঠ।
একটু দাঁড়া করেন, একটু দাঁড়ান। আরে উঠলো তো না, একটু দাঁড়া করেন। না না না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আরে অনিমেষ দা সরো না।
ওই পাইলট করে উঠ।
ওরা ওরা ওদের ওরা ওদের প্রমাণ দিয়েছে, আমাদের যে প্রমাণ সেটা সায়েন্টিফিক।
সায়েন্টিফিক এভিডেন্স দিয়ে আমরা আমরা তো ডিজিটাল ফুটপ্রিন্ট কালেক্ট করেছি, প্লাস এখানে টোটাল একটা একটা আননোন একটা মার্ডার কেস যেটা উইথ ফুল প্রফেশনালিজম এটা ডিটেক্ট হয়েছে in presence of executive magistrate. এখানে আপনার উইথ ফুল প্রুফ আমরা যেই যেই জিনিসগুলি বলেছিল নিয়েছে, সবগুলি জিনিস আপনাদের সামনে এখানে আমরা রিকভারি করে দেখাচ্ছি। প্লাস এগুলি তাদের ডিজিজের রিলেটিভরা আইডেন্টিফাই করেছে, প্লাস ডিজিজের যে ফটো আছে আমাদের কাছে, এখানেও সবগুলি জিনিস আছে, যেগুলি জিনিস তারা দাবি করেছিল যে এখানে কমপ্লেনেন্ট নিয়ে গেছে। এটা একটা ইউনিক কেস যেখানে কমপ্লেনেন্টই একিউজড হয়েছে।
তার না তারপর হ্যাঁ, সবচেয়ে বড় অভিযোগ যেটা হচ্ছে গলার হারটা নিয়ে গেছে।
The full প্রফেশনালিজম আমরা প্রুভ করেছি।
ওদের তরফ থেকে?
এটা কমপ্লেনেন্টের অভিযোগ ছিল, মানে ওনার মেয়ের। কিন্তু আপনি দেখুন গলার হার এখানেই আছে, ওনারাই লুকিয়ে রেখে ওনারাই সমস্ত পরিকল্পনা করে।
আচ্ছা, ওদের তরফ থেকে কোনো এফআইআর করা হয়েছিল বিষয়টি নিয়ে?
হুম,
হ্যাঁ, নিজেরাই করেছে, আমরা ওদের এফআইআরই নিয়েছি।
মানে ওরা নিজেরাই করেছে? আচ্ছা,
ওই পাইলট করে উঠ।
দাঁড়া করেন একটু দাঁড়িয়ে। আরে উঠলো হইতো না, একটু দাঁড়া করেন। না না না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আরে অনিমেষ দা সরো না।
ওই পাইলট করে উঠ।
ওরা ওরা ওদের ওরা ওদের প্রমাণ দিয়েছে, আমাদের যে প্রমাণ সেটা সাইন্টিফিক।
সায়েন্টিফিক এভিডেন্স দিয়ে আমরা আমরা তো ডিজিটাল ফুটপ্রিন্ট কালেক্ট করেছি, প্লাস এখানে টোটাল একটা কিন্তু আননোন একটা মার্ডার কেস যেটা উইথ ফুল প্রফেশনালিজম এটা ডিটেক্ট হয়েছে in presence of executive magistrate. এখানে আপনার উইথ ফুল প্রুফ আমরা যেই যেই জিনিসগুলি বলেছিল নিয়েছে, সবগুলি জিনিস আপনাদের সামনে এখানে আমরা রিকভারি করে দেখাচ্ছি। প্লাস এগুলি তাদের ডিজিজের রিলেটিভরা আইডেন্টিফাই করেছে, প্লাস ডিজিজের যে ফটো আছে আমাদের কাছে, এখানেও সবগুলি জিনিস আছে, যেগুলি জিনিস তারা দাবি করেছিল যে এখানে কমপ্লেনেন্ট নিয়ে গেছে। এটা একটা ইউনিক কেস যেখানে কমপ্লেনেন্টই একিউজড হয়েছে।
তার না তারপর হ্যাঁ, সবচেয়ে বড় অভিযোগ যেটা হচ্ছে গলার হারটা নিয়ে গেছে।
The full প্রফেশনালিজম আমরা প্রুভ করেছি।
ওদের তরফ থেকে?
এটা কমপ্লেনেন্টের অভিযোগ ছিল, মানে ওনার মেয়ের। কিন্তু আপনি দেখুন গলার হার এখানেই আছে, ওনারাই লুকিয়ে রেখে ওনারাই সমস্ত পরিকল্পনা করে।
আচ্ছা, ওদের তরফ থেকে কোনো এফআইআর করা হয়েছিল বিষয়টি নিয়ে?
হুম।
হ্যাঁ, নিজেরাই করেছে, আমরা ওদের এফআইআরই নিয়েছি।
মানে ওরা নিজেরাই করেছে? আচ্ছা।
ওই পাইলট করে উঠ।
একটু দাঁড়া করেন, একটু দাঁড়িয়ে। আরে উঠলো হইতো না, একটু দাঁড়া করেন। না না না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আরে অনিমেষ দা সরো না।
ওই পাইলট করে উঠ।
ওরা ওরা ওদের ওরা ওদের প্রমাণ দিয়েছে, আমাদের যে প্রমাণ সেটা সাইন্টিফিক।
সায়েন্টিফিক এভিডেন্স দিয়ে আমরা আমরা তো ডিজিটাল ফুটপ্রিন্ট কালেক্ট করেছি, প্লাস এখানে টোটাল একটা একটা আননোন একটা মার্ডার কেস যেটা উইথ ফুল প্রফেশনালিজম এটা ডিটেক্ট হয়েছে in presence of executive magistrate. এখানে আপনার উইথ ফুল প্রুফ আমরা যেই যেই জিনিসগুলি বলেছিল নিয়েছে, সবগুলি জিনিস আপনাদের সামনে এখানে আমরা রিকভারি করে দেখাচ্ছি। প্লাস এগুলি তাদের ডিজিজের রিলেটিভরা আইডেন্টিফাই করেছে, প্লাস ডিজিজের যে ফটো আছে আমাদের কাছে, এখানেও সবগুলি জিনিস আছে যেগুলি জিনিস তারা দাবি করেছিল যে এখানে কমপ্লেনেন্ট নিয়ে গেছে। এটা একটা ইউনিক কেস যেখানে কমপ্লেনেন্টই একিউজড হয়েছে।
তার না তারপর হ্যাঁ, সবচেয়ে বড় অভিযোগ যেটা হচ্ছে গলার হারটা নিয়ে গেছে,
ফুল প্রফেশনালিজম আমরা প্রুভ করেছি।
ওদের তরফ থেকে?
এটা কমপ্লেনেন্টের অভিযোগ ছিল, মানে ওনার মেয়ের। কিন্তু আপনি দেখুন গলার হার এখানেই আছে, ওনারাই লুকিয়ে রেখে ওনারাই সমস্ত পরিকল্পনা করে।
আচ্ছা, ওদের তরফ থেকে কোনো এফআইআর করা হয়েছিল বিষয়টি নিয়ে?
হুম।
হ্যাঁ, নিজেরাই করেছে, আমরা ওদের এফআইআরই নিয়েছি।
মানে ওরা নিজেরাই করেছে? আচ্ছা।
ওই পাইলট করে উঠ। দিকে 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 দিকে।
একটু দাঁড়া করেন, একটু আরে উঠলো হইতো না, একটু দাঁড়া করেন।